এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি জানি যে ঈদ একটা বড় পিরিয়ড, সে বেঙ্গলে হোক, বাংলা সিনেমার জন্য হোক বা ন্যাশনালি হোক, তার জন্য শাকিব আর আমরা আমি একসাথে আসছি।
এবার শাকিব খানের বরবাদ মুভির টিজার দেখে পুরাই পাগল হয়ে গেল ওপার বাংলার নায়ক জিৎ। শাকিব খানের সফলতা এবং অভিনয় দেখে হিংসায় জ্বলছে নায়ক জিৎ। ওপার বাংলার জিতের একের পর এক সিনেমা ফ্লপ হচ্ছে, আর এদিকে বাংলাদেশে শাকিব খানের সিনেমা একের পর এক হিট দিয়ে যাচ্ছে আমাদের এই মেগাস্টার। তাই এই শাকিব খানের সফলতা দেখে তেলে বেগুনে জ্বলে গেল জিৎ। আশা করা হচ্ছে বরবাদ সিনেমা দিয়ে পূর্বের সকল রেকর্ড ভেঙে দিতে পারে আমাদের মেগাস্টার শাকিব খান। একশো কোটির ক্লাবেও ঢুকতে পারে বরবাদ সিনেমাটি। পুরাই আন্তর্জাতিক মানের সিনেমা হতে যাচ্ছে বরবাদ। আর এই সিনেমার টিজার প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে ওপার বাংলার নায়ক জিতের মুখে শোনা গেল শাকিবের গুণগান এবং হিংসাত্মক কিছু কথা। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে জিতের কথাগুলো শুনে কি মনে হয়েছে আর শাকিব খানের বরবাদের টিজার কে কে দেখেছেন সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।